সারা প্ল্যাটফর্ম খুঁজে কোথাও পেলাম না।
এখন আমি কি করব? ওকে কোথায় খুঁজবো?
আপনি থামেন, চিন্তা করবেন না।
কি চিন্তা করবে না? এদিকে আবার বিকাল হয়ে আসছে।
বলছি, একবার থানায় গেলে কেমন হয়?
থানায় গিয়ে আপনি কি বলবেন? আমার স্বামী আপনার বউকে নিয়ে পালিয়ে গেছে, নাকি আপনার বউ আমার স্বামীর সাথে চলে গেছে?
আপনি কি বলছেন?
তাহলে আপনি বলুন কি বলবেন?
সত্যি কথাটা বলবো।
আপনার মনে হয় এই কথা কেউ বিশ্বাস করবে? হায় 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 গো, আমার স্বামী কোথায় চলে গেল গো?
কি হয়েছে আপনার?
আপনি কাঁদছেন কেন?
কে আপনার স্বামী? কোথায় চলে গেছে?
আর সে কথা বলো না বোন, স্টেশনে আমার স্বামী পাল্টে গেছে।
স্বামী পাল্টে গেছে?
মানে?
কিভাবে?
আমি স্টেশনে বোরখা পরে আমার স্বামী আমাকে রেখে জল আনতে গেল, আর এই লোকটা আমাকে হাত ধরে চলে এসেছে। আমার স্বামীকে আমি আর খুঁজে পাচ্ছি না। এই লোকটার জন্য সবকিছু হয়েছে।
এই রকম কাণ্ড তো কখনো শুনিনি।
বাক্স বদল শুনেছিলাম, কিন্তু এতে দেখছি স্বামী বদল হয়ে গেছে।
আমরা কোনো সাহায্য করতে পারলে ভালো হতো, কিন্তু 6টার সময় আমাদের পড়া আছে।
হ্যাঁ, আমরা আসছি। এই তোমার ব্যাগ! এই থাম, থাম বলছি, থাম বলছি, এবার দে, দে, ব্যাগ দে।
এই থাম, এই থাম, পালাস থাম। এই থাম।
এই তোমার শাড়ি। এই, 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 বল, বল, ব্যাগ কোথায় পেলি? বল, বল।
মিথ্যে বল, বল, বল।
বল,
এই থামো, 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 বলছি, বলছি।
বল।